প্রথমে আমরা আশুরার যে আমরা রোজা রাখব সেই রোজা রাখার বিধান সম্পর্কে জানব বা সেই রোজা রাখার হুকুম কি। আমরা জানি যে রমজান মাসের রোজা আমাদের ওপর ফরজ, কিন্তু রমজান মাসের রোজা দ্বিতীয় হিজরিতে ফরজ হয়েছিল। তার পূর্বে আমরা যে এখন রোজা রাখছি বা রোজা রাখব আশুরার রোজা, এই রোজাটি ফরজ ছিল। তো এই রোজা রাখার এখন বিধান কি সে সম্পর্কে জানতে আমরা সহিহ বুখারীর একটি হাদিস পেশ করব, যে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট ভাষায় এর হুকুম, এর বিধান উল্লেখ করেছেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত, কানা ইয়াউমুন আশুরা ইয়াউমান তাসুমুহু কুরাইশুন ফিল জাহিলিয়া। জাহিলি যুগে জাহিলিরা বা কুরাইশরা তারা এই আশুরার দিনে রোজা রাখত। ওয়াকান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুহু, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এই আশুরার দিন অর্থাৎ দশই মহররম, মহরম মাসের 10 তারিখের দিন তিনিও রোজা রাখতেন। ফালাম্মা কাদিমাল মাদিনাতা সামাহু, এবং যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে এলেন, মক্কা থেকে হিজরত করে মদিনায় যখন চলে এলেন তখনও তিনি এই রোজা রাখতেন এবং ও আমারা বিসিয়ামিহি, রোজা রাখার জন্য সবাইকে আদেশ করতেন, অনুপ্রেরণা জাগাতেন। ফালাম্মা ফরিদা রমাদানু, যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, দেখেন এখান থেকে বোঝা যায় এই হাদিসের শব্দ থেকেই যে রমজান মাসের রোজা ফরজ যখন হলো তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি কথা বললেন, সেটি হচ্ছে মান শাআ সামাহু ওয়া মান শাআ তারাকাহু, যার ইচ্ছা এই আশুরার রোজা মহরম মাসের 10 তারিখের রোজা রাখবে, যদি ইচ্ছা না হয় কোনো কারণবশত বা বিনা কারণেই কোনো সময় যদি ছাড়তে চায় তাহলে ছাড়তে পারবে, কোনো অসুবিধা নেই। তাহলে বোঝা যায় এই হাদিসের শব্দ থেকে যে রমজান মাসের রোজা দ্বিতীয় হিজরিতে ফরজ হয়েছে। তার পূর্বে যতদিন পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন এবং মদিনাতে এসেছেন, মদিনাতে হিজরত করার পর যতদিন থেকেছেন রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত, ততদিন পর্যন্ত তিনি এই রোজা রেখে এসেছেন। এই আশুরার রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। এর হুকুম তো আমরা বুঝতে পারলাম যে এর হুকুম ওয়াজিব না হলেও এটি এমন একটি ইবাদত বা এমন একটি সওয়াবের অধিকারী বা ফজিলতপূর্ণ আমল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতে মুহাম্মাদীদেরকে এর ফজিলত বর্ণনা করতে গিয়ে কয়েকটি হাদিস রয়েছে, আমরা দুটি হাদিস এখানে উল্লেখ করব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি বর্ণিত রয়েছে সেটি সহিহ মুসলিমের মধ্যে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আফজলুস সিয়াম বাদ রমাদান, রমজান মাসে আমরা যে রোজা রেখেছি এই রোজার পরে সবথেকে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, মুহাররম মাসের রোজা রাখা।
তাহলে এই হাদিসে শুধুমাত্র এটুকু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করলেন যে রমজান মাসের যে ফরজ রোজা রয়েছে, এই রমজান মাসের ফরজ রোজার পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে এই মুহররম মাসের রোজা। এই হাদিসে কোনো তারিখ বা কোনো ডেট ফিক্স নেই, শুধুমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমভাবে উল্লেখ করলেন যে মহরম মাসের রোজা রাখা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোজা। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও একটি হাদিস বর্ণিত রয়েছে, যেখানে বিশেষ কোনো একটা দিনকে ধার্য করা হয়েছে এবং তার ফজিলত বর্ণনা করা হয়েছে, যে হাদিসটি ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি সহিহ মুসলিমের মধ্যে নিয়ে এসেছেন। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এখানে একদম ডেট তারিখ নির্ধারণ করে দিলেন এবং তারপরে ফজিলত বর্ণনা করলেন। তিনি বললেন সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিনের রোজা। আশুরা বলা হয় মহরম মাসের 10 তারিখ। মহরম মাসের 10 তারিখে কোনো ব্যক্তি যদি রোজা রাখে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মাত্র একটা রোজার জন্য ফজিলত বর্ণনা করছেন। একটা রোজার জন্য কি ফজিলত বর্ণনা করছেন দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতে মুহাম্মাদীদেরকে একথাও বলেছেন যে যাদের ইচ্ছা তারা রাখবে, যাদের ইচ্ছা নাই তারা এই রোজা ছেড়েও দিতে পারে, কিন্তু তার সত্ত্বেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুপ্রেরণা জাগাচ্ছেন উম্মতে মুহাম্মাদীদেরকে যে এই আশুরার দিনে কোনো ব্যক্তি যদি রোজা রাখে তাহলে সেই ব্যক্তির জন্য আমি আশাবাদী যে তার বিগত এক বছরের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আপনি যে গুনাহ করেছেন সেই গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এখানে আরও একটি জানার বিষয়, যেটি আমরা একটু বিস্তারিত না হলেও সংক্ষিপ্ত বলার চেষ্টা করছি। যে কোনো হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেন যে আপনার আমার বিগত এক বছরের সাগিরা গুনাহ মাফ হয়ে যাবে না কাবিরা গুনাহ মাফ হবে, আপনার আমার যে গুনাহগুলো মাফ হয়ে যাওয়ার কথা হাদিসে উল্লেখ করা হয়েছে, যেরকম উজু করার ক্ষেত্রে হাদিসে বর্ণিত আছে যে আপনি উজু করবেন, উজুতে আপনি হাত ধুচ্ছেন, হাতের সাথে বা হাতের যে ধোয়ার সাথে সাথে যে পানিগুলো টপ টপ করে পড়ছে সেই পানির সাথে সাথে আপনার আমার গুনাহগুলো ঝরে যায়। এভাবে আরাফার রোজা আমরা যে রেখে এসেছি, আরাফার রোজায় 2 বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। তো এই যে গুনাহগুলি, তো এই গুনাহগুলো সম্পর্কে ইমামদের কি মত? সব গুনাহ মাফ করে দেওয়া হবে? আপনি উদাহরণস্বরূপ নামাজ ছেড়ে দিয়েছেন, উদাহরণস্বরূপ কোনো কাবিরা গুনাহ করেছেন, সেই গুনাহগুলো কি মাফ হয়ে যাবে? এ সম্পর্কে শেখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, যে কথাটি উল্লেখ রয়েছে ফতোয়া কুবরার মধ্যে, শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, পবিত্রতা অর্জন, নামাজ আদায় বা রমজান মাসের রোজা রাখা বা আরাফার দিনের রোজা রাখা বা আশুরার দিন, যেটা এখন আমরা রোজা রাখবো, এই আশুরার দিনের রোজা রাখা, এ সমস্ত যে ইবাদতগুলি রয়েছে এর মাধ্যমে শুধুমাত্র সাগিরা গুনাহ মাফ হবে, কাবিরা গুনাহ মাফ হবে না। কাবিরা গুনার জন্য শর্ত হচ্ছে তওবাতুন নাসুহা করতে হবে, আল্লাহ তাআলার কাছে ফিরে এসে সেই গুনাহের জন্য অনুতপ্ত হতে হবে এবং আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন হতে হবে এবং সেই গুনাহের জন্য মাফি চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। অর্থাৎ কাবিরা গুনাহ যেগুলো করেছেন সেগুলো আপনার মাফ হবে না, বরং বিগত যত গুনাহ হয়েছিল সেগুলোর মধ্যে যে সাগিরা গুনাহগুলো আছে সেগুলো আপনার মাফ হয়ে যাবে। তাহলে আমরা স্পষ্ট ভাষায় বুঝতে পারলাম যে এখন আশুরার যে রোজা আসছে দশই মহরম, মহরম মাসের 10 তারিখে যদি আমরা রোজা রাখি তাহলে বিগত এক বছরের সমস্ত সাগিরা গুনাহ মাফ হয়ে যাবে, এ কথা হাদিসে উল্লেখ করা হবে। এখানে এই যে রোজা আমরা রাখবো এবছর আমরা অর্থাৎ 2024-এ যারা সৌদি আরব বা সৌদির আশেপাশে যে সমস্ত দেশ রয়েছে সেগুলিতে আছেন তারা রোজা রাখবেন কয় তারিখে? তারা রোজা রাখবেন 15ই জুলাই এবং 16ই জুলাই। 16ই জুলাই হচ্ছে 10 তারিখ আর 15ই জুলাই 9 তারিখ। দুটি রোজা রাখার কথা আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন। আরও একটি হাদিস রয়েছে যেটা সহিহ মুসলিমের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম তিনি উল্লেখ করেছেন যে আগামী বছর আমি 10 তারিখের সাথে সাথে 9 তারিখের রোজা রাখারও চেষ্টা করব। বর্ণনাকারী বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম তিনি আগামী বছরটা আর পাননি, তিনি মৃত্যুবরণ করেছিলেন। তো আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লামের এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম তিনি এই রোজাটা রাখতে বলেছিলেন যাতে করে আমরা ইয়াহুদিদের মুখালিফাত করতে পারি। কারণ এ রোজা রাখার কারণ যেটা সেটা আমরা পরে উল্লেখ করছি যে এই রোজাটা আমরা রাখছি কেন, এ রোজা আমরা রাখছি কেন বা রাখবো কেন, এর যেটা কারণ আমাদের সমাজে উল্লেখ করা হয়েছে সেটা প্রথম কথা ভুল। দ্বিতীয়ত, এই রোজা আমরা 9 তারিখ এবং 10 তারিখে রাখবো। 10 তারিখে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লামের স্পষ্ট হাদিস এবং 9 তারিখেরও কথা আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লামের হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণিত, যেটা সহিহ মুসলিমের মধ্যে রয়েছে। আল্লাহ রসুল স্পষ্ট ভাষায় বলেছেন যে আমি আগামী বছর যদি জীবিত থাকে ইনশাআল্লাহ তাহলে 10 তারিখের সাথে সাথে 9 তারিখের রোজা রাখবো। তাহলে 9 তারিখ আর 10 তারিখ 2024-এ আপনার 15ই জুলাই আর 16ই জুলাই পড়ছে সৌদি আরব বা সৌদি আরবের আশেপাশের যে সমস্ত দেশ রয়েছে সেগুলিতে। আর আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার মানুষরা শুধুমাত্র রোজা রাখবে 16ই জুলাই এবং 17ই জুলাই। 17ই জুলাই 10ই মহরম পড়ছে এবং 16ই জুলাই আমরা ইনশাআল্লাহ রোজা রাখার চেষ্টা করব। কারণ এই রোজার অনেক ফজিলত রয়েছে। বিগত এক বছর, একদিন দুই দিন নয়, আপনার আমার কাছ থেকে না জানি কত ধরনের গুনাহের সাথে আমরা লিপ্ত হয়, তার মধ্যে সাগিরা গুনাহ হতেই থাকে, কাবিরা গুনার তো কথা ছেড়েই দিলাম, অনেকেই তো আমরা কাবিরা গুনাহ করে ফেলছি, নামাজ পড়ছি না, মিথ্যা বলছি, আরও কত ধরনের কাবিরা গুনাহ রয়েছে সেগুলোর সাথে আমরা সম্পৃক্ত জড়িত, সেগুলো আমরা করছি। কিন্তু সাগিরা গুনাহও আমাদের থেকে হতেই থাকছে। তো সাগিরা গুনাহগুলো আমাদের এক বছরে যতগুলো হয়েছে, যদি খালেস অন্তরে আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে এই রোজা রাখি, তাহলে ইনশাআল্লাহ আমাদের গুনাহ মাফ হয়ে যাবে।